একটা মজার ঘটনার মধ্যে বলে দিই, হঠাৎ কথাটা মনে পড়ে গেছে হাদিসের। মদিনার মধ্যে একটা কুয়া ছিল, সেই কুয়াটা ছিল একটা ইহুদির। এখন ও ইহুদি বেটা কি করে, ও কুয়ার পানি বিক্রি করে। পানি ছাড়া তো মানুষ বাঁচতে পারে না, পানি বিক্রি করে। তো হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ আছো ওই কুয়াটাকে কিনে আর ওয়াকফ করে দেবে, মুসলমানদের জন্য ব্যবস্থা করে দেবে, আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নিচ্ছি। একবার জোরে বলেন। হযরতে উসমান বললেন, আমি চেষ্টা করছি। ইহুদিকে গিয়ে বলছে, ইহুদি তোমার কুয়াটা বিক্রি করবে? বলে, মাথা খারাপ, আমার সোনার মুরগি, যে ডিম মুরগি সোনার ডিম দেয়, সেই মুরগি কখনো বিক্রি করে বুঝি? আমি এখান থেকে পানি বিক্রি করি, তোমাকে কেন দেবো? হযরত হযরত উসমান ছিলেন বেহতরিন সুন্দর ব্যবসায়ী, ব্যবসায় একদম খুব প্রেম চলতো ওনার। উনি কি করলেন, উনি বললেন, আচ্ছা ইহুদি একটা কাজ করো না। কি? কুয়ার হাফ মধ্যেখানে জালি লাগিয়ে দাও, ফুল কুয়ার যা দাম হবে আমি হাফ কুয়ার দাম তোমাকে দিয়ে দেবো। পুরো কুয়ার যা দাম হবে আমি হাফ আমাকে দেবে, তার দাম তোমাকে দিয়ে দেবো। মধ্যেখানে জালি লাগিয়ে নাও, এবার তুমি যেরকম যা করছো করছো। ইহুদি হয় এরা লোভী খুব। হযরতে উসমানের ট্র্যাপেও ফেসে গেছে। উসমান বুঝিয়ে দিলেন, ও বুঝে গেল, বলে হ্যাঁ হ্যাঁ তাহলে তোমার লাভ আছে, হাফ তো আমার হয়ে গেল, হাফ আমি বিক্রি করবো, হাফ উসমান নেয়নি কেনা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন কুয়াটার হাফ কিনে নিয়ে মুসলমানদেরকে বলে দিলেন, আচ্ছা ওর সঙ্গে ঠিক করে নিন, একদিন তোমার থাকবে একদিন আমার। বলে হ্যাঁ, তাহলে আর কোনো ঝামেলা নেই। এবারে মুসলমানদেরকে, মদিনাওয়ালাদেরকে বলে দিলেন, ভাই অমুক দিন আমার, অমুক দিন ওর, যেদিন আমার সেদিন তোমাদের ফ্রি, যত ইচ্ছা পানি নিয়ে নাও। এইবারে ইহুদি বেটার যেদিন দিন হয় সে কেউ আসে না। বুঝতে পারছেন আপনারা? ইহুদির যে দিন হয়, মনে করেন হযরত উসমানের রবিবার, ইহুদির সোমবার। হযরত উসমান বলেছেন রবিবারে কুয়ার মালিক আমি থাকবো, তোমরা পানি যা নেবে ফ্রি তোমাদের জন্য নিয়ে নাও। আর সোমবার ইহুদি, ও তো বিক্রি করার জন্য বসে আছে, কেউ যায় না। ইহুদি মহা ফাঁসায় ফেঁসে গেছে। উসমানকে বলছে বাকি হাফটুকু তুমি নিয়ে নাও, আমি তো বহুত ধরা পড়ে গেছে। হযরত উসমান বলছেন এখন হাফের হাফ দাম দেবো। হ্যাঁ, আল্লাহর মেহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া দিলেন হযরত উসমানকে যে মুসলমানদের পানির অভাব মদিনাতে।